না এমন কোনো যেটা আল্লাহ কপালে লেখা রাখবো সেটাই করবো।
অন
হ্যাঁ বছরে কি বিরাট হইলো বুড়া বুড়া হইলো।
অন জীবনে মাইসের খেত নিরে দেখা, অন জীবনে জীবনে মাইসের খেত মেত নিরাই না, মাইসের ধান আনতে একবার নিজেকে ধান আনতে যায় আনতে পারি না দেখে আর খোটা দিল নাকি মুন্নায় জিগাও দি।
খোড়া দিছ নিজেকে দান আনতে পারে না, খোড়া দিব কি লেঙ্গা কথা আর কথা।
হ্যাঁ। আচ্ছা সমস্যা নাই, পরের বার আনু, মানে মাথা ঠিক হয়ে যাইতাছে, চান্দির মাল উঠতে যাইতাছে, এখন পারুম পূজা, সমস্যা নেই।
যাবে বেটে আলু আছিল তা কই নিয়ে আসি দিছে বুঝাই আছে আমরা খিদা লাগছে খাইবো।
হ্যালো
গায়ে লাগে না ভাই করে একটা জিনিস বুঝতে
হ্যালো,
হুম
তখন কথা হইল না, কথা হয়েছিল গা মানে স্প্রিং, গাড়ি স্প্রিং ভাঙে গেছে, স্প্রিং লাগাইবো কবে?
কোথায় লাগাইবো কোথায় জানি
কয়টা কয়টা লাগবো লাগাইতে?
জানি না ভাই, তুমি আমার জিজ্ঞাসা করলে
হুম, ভালো। আচ্ছা তাই ইয়া কি খাইছো সকালে?
সেইখানে কি কইলাম এখন
কাজির ভাত খাইতে মন চায়, দাও কাজির ভাত আমার পছন্দ আছে আমার।
মানে দুই নালা তিন নালা খাইয়া ভাল লাগে না, উঠতে গেছে গা।
হুম, ভালো। তিন বেলা খায় উঠে গেছে কেডা?
মনে ভাল লাগে না।
ও, তাই মিজানে যায় ফোন টোন দিছিল?
বাইরে দিছে না না দিছে কোথায় না, আমি গোসল করতে গেছি একটা কারণ কেরা দিছে কেরা দেয় না হিয়া করতে
হুম, ভালো। তা তোমার করতে যাইবা না?
কিছু হন্তে মন চায়।
আর কি হনতে মন চায় বোরে কইব না জামাই তার জামাইয়ের বাড়িতে যাইব কি না যাইবা, আধা ঘন্টা বেড়ায় পড়বা, আধা দিন বেড়ায় পড়বা, নাইলে অর্ধেক দিন বেড়ায় পড়বা, একদিনের অর্ধেক বেড়াইবা আয় পড়বা, সকালে যাইবা দুপুরে কালা আয় পড়বা। শুনছ?
শুনি না।
শোনো না, ওই সে হাতের মেহেন্দি গুলা ভালো দেখা যায়। তোমার জামাই কি মরে গেছে গা আডা বুড়িয়া? হুম। তো ইয়া করছে, ম্যাচটা কেমন হয়েছে? ম্যাচটা কদ্দূর হয়েছে, বড় হয়েছে?
আমার সামনে কথা হে নাই বসে গা।
তা আবুর সাবুর আ আ একটা কাম করছি, অনেক কামের কথা এনে কইলে কি হয়েছে? আবুর সাবুর কথা এনে বললে এখন কথা।
কেউ কইবা কি লেগা? কইবা না, না কইতে পারবা না।
আরে জীবনের প্রথম একটু ম্যাচটা বুনছি, আর কইতারুম না।
না হ্যাঁ হ্যাঁ না পাবলিক ছিল লাগবো না। হ্যাঁ
আচ্ছা থাক, কইলাম না। ভালো,
পাবলিক ছিল গেছে শয়তান বেটা।
আমি বেটা শয়তানি। শয়তান এত, আমি যদি শয়তান না হইতাম এত বড় শয়তান পালতে পারতাম?
এটাই তো কথা, আর কি কথা?
আ আমার সে বড় শয়তান হয়েছে এইটা, বাইরের বাইতন পাইলা ঠেলা দিছে আমারে। হ্যালো,
কি
তাই আর কি।
তার কি?
রাই, তাই ভালো থাকো।